Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারায়। এই যে পিতা, আমিও খুব ভালো আছি পিতার দ্বারা, তোমাদের ভালোবাসাতে। এবং রাহুলের এটা তিন নম্বর স্যালাইন চাপিয়ে দিয়ে গেলেন স্যার, এবং আমি স্যারের অ্যাড করছি, প্লিজ তোমরাও স্যারের কাছে এসে ভিজিট করতে পারো, দেখাতে পারো। অসাম ফ্যাবুলেস একটা ডক্টর, ডক্টর কি পুরোপুরি ডক্টর জব্বার খান, ব্র্যাকেটে জবা, ভিলা কনকপুর, পিও পাঁশকুড়া আর এস, আচ্ছা ward number zero two, P S Panskura, dist Purba Medinipur, pin seven two double one five two and mobile number nine seven double three five nine double four zero eight. এইটা তাও আমি এর ক্লিপটা দিয়ে দেবো। এবং রাহুলকে এত সুন্দরভাবে ট্রিটমেন্ট করছেন, অবাক কাণ্ড, আমি নিজে অবাক হয়ে গেছি। তো আমাদের এই ডক্টর আমরা দ্বিতীয় ভগবান মনে করি, পিতা যিশু পিতার পরই হয়, যিশু পিতাই তো পাঠায় ডক্টর। তো এই জব্বার খান, ডক্টর জব্বার খান, তার ট্রিটমেন্টটা প্রচণ্ড সুন্দর, প্রচণ্ড ভালো, খুব কেয়ারিং নিয়ে করেন। দেখলাম রাহুলেরটা মানে এতটাই তার অভিজ্ঞতা হয়ে গেছে, পেশেন্টকে না ছুঁয়ে দূর থেকে দেখেই বুঝে গেছে যে তার কী রোগ। এটা প্লাস পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে কি, আমাদের এই ডক্টর স্যার বেশি মেডিসিন দেন না। বেশি মেডিসিনটা হচ্ছে নিজের টকিং পাওয়ার। উনি কথা বলে মানুষকে অর্ধেক সুস্থ করে দিচ্ছে। এবং কেয়ারিংয়ে বলতে রাহুলকে কোন জায়গায় শোয়ানো হবে, কোন জায়গায় কমফোর্টেবল হবে, সব কিছু। এবং অলরাউন্ডার ডক্টর। আমি চাইবো আপনারা ভিজিট করুন। আমি স্ক্রিনে নাম্বার, অ্যাড্রেস, ওনার ফটো দিয়ে দিচ্ছি। আশা করি যেই আসবে দুঃখ নিয়ে কেউ যাবে না আমাদের ডক্টর জব্বার খানের চেম্বার থেকে। তো আমার কাছে রিকোয়েস্ট রইল, ভিজিট করুন, দেখুন কি সুন্দর, মিনিমাম না দিলে নেয় সেই জিনিসটাই মেডিসিনটা দেয়। রাহুলে যেমন স্যালাইন চলছে তিন নম্বর ইঞ্জেকশান, কোনো মেডিসিন না। জিজ্ঞেস করলাম, উনি বললেন স্যালাইন খোলা হোক, তারপর মেডিসিন। এবং ওনার কথাতেই আমার খুব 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 ভালো লেগেছে। দুটো কথা বলেছিলেন, একটা মানে রাহুলকে বলেছিলেন যে তোর আসল মেডিসিন হচ্ছে তোর মা। আরেকটা বলেছিলেন, সেটা আমি বলছি না, স্কিপ করে গেলাম। এবং এখনও এসছিল, রাহুলকে একই কথা বলছে, মাই ভগবান, একমাত্র মাই সব কিছুতে ঝাঁপিয়ে দাঁড়াবে। কোথায় তোমার বন্ধু বান্ধবী সব কেউ নেই কেন? আর যদি এই মা না থাকতো তোমার কি হতো? তো যাই হোক, আমি রিকোয়েস্ট করব তোমরা সবাই ভিজিট করো ডক্টর জব্বার খান ভাইকে, এবং ফলাফল খুব ভালো পাবে। যে আসবে কখনো দুঃখ নিয়ে বাড়ি যাবে না, এতটা বলতে পারি। চলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে। আর আমি পিকটাও দিয়ে দিচ্ছি আর অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। Take care, bye.